নিম গাছ কতটা অমূল্য তা কি আপনি জানেন? নিম গাছ লাগানোর পদ্ধতি ও আয় ব্যয়, নিম গাছ থাকলে কি কি লাভ হয়, নিম গাছ পরিচর্যায় কি করা প্রয়োজন। নিম গাছ, যাকে বৈজ্ঞানিক নাম অ্যাজাডিরাক্টা ইন্ডিকা দ্বারা চিহ্নিত করা হয়, আমাদের দেশের একটি অতি গুরুত্বপূর্ণ গাছ। এটি শুধু প্রকৃতি এবং পরিবেশের জন্য উপকারী নয়, মানুষের স্বাস্থ্য, কৃষি এবং অর্থনীতিতেও অনেক উপকারে আসে। নিম গাছের প্রতিটি অংশ, পাতা, ফুল, ফল, বীজ এবং কাঠ অত্যন্ত মূল্যবান এবং এগুলোর বিভিন্ন ব্যবহার রয়েছে। আজকের ভিডিওতে আমরা নিম গাছ লাগানোর পদ্ধতি, এর পরিচর্যা এবং এর মাধ্যমে লাভ পাওয়া যায় এমন সব বিষয় নিয়ে আলোচনা করব। নিম গাছের ভূমিকা। নিম গাছের পরিচিতি অনেক পুরনো। এটি প্রায় দু হাজার বছরেরও বেশি সময় ধরে ভারতীয় উপমহাদেশের উপকারী উদ্ভিদ হিসেবে পরিচিত। প্রাচীন আয়ুর্বেদ শাস্ত্র অনুযায়ী নিম গাছের প্রতিটি অংশ নানা ধরনের রোগের প্রতিকার হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। এই গাছটি ওষুধি গুণে সমৃদ্ধ এবং পরিবেশের জন্য অত্যন্ত উপকারী, বিশেষ করে বায়ু পরিষ্কার করার ক্ষেত্রে। এটি মশা ও অন্যান্য রোগ জীবাণু ধ্বংসে সাহায্য করে, যা ম্যালেরিয়া, ডেঙ্গু, জ্বর এবং চর্মরোগের প্রতিকার করে। এখন চলুন নিম গাছ লাগানোর সঠিক পদ্ধতি এবং পরিচর্যা সম্পর্কে বিস্তারিত জানি। নিম গাছ লাগানোর পদ্ধতি। নিম গাছ লাগানোর জন্য প্রথমে একটি ভালো মানের চারা নির্বাচন করতে হবে। চারা নির্বাচন করার সময় দেখে নিতে হবে যেন তা শক্তিশালী, সবুজ এবং পোকামাকড়ের আক্রমণ মুক্ত হয়। সাধারণত নিম গাছের চারা গাছের এক বছরের মধ্যে লাগানোর জন্য সবচেয়ে ভালো। নিম গাছের জন্য সার প্রদান অত্যন্ত গুরুত্বপূর্ণ, যাতে গাছ ভালোভাবে বেড়ে ওঠে। নিম গাছের সার ব্যবহারের সময় বিশেষত তিনটি উপাদান নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশ অনুপাত three is to two to one হিসেবে রাখতে হবে। এই উপাদানগুলি গাছের স্বাস্থ্যবান বৃদ্ধি নিশ্চিত করতে অত্যন্ত সাহায্য করে। সাধারণত প্রতি ছয় মাসে একবার গাছকে সার দেওয়া উচিত, বিশেষত বর্ষাকালে বা শীতকালে, যাতে গাছটি ভালোভাবে বেড়ে ওঠে। নিম গাছের উপকারিতা। নিম গাছের উপকারিতা অনেক। এটি শুধু পরিবেশের জন্য উপকারী নয়, মানুষের শরীরের জন্য এক অসীম উপকারী গাছ। নিম গাছের পাতায় থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল গুণগুলি আমাদের চর্মরোগ, একজিমা, দাঁত এবং ফুসকুড়ি দূর করতে সাহায্য করে। এর তেল ব্যবহৃত হয় বিভিন্ন ধরনের ত্বকের সমস্যা যেমন মশার কামড়ের দ্বারা হওয়া সংক্রমণ, ক্ষত এবং চর্মরোগের চিকিৎসায়। এছাড়াও নিমের পাতার রস, তেল এবং পাউডার বিভিন্ন চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে, যেমন ম্যালেরিয়া, জ্বর, হজমের সমস্যা এবং হাড়ের ব্যথায়। এছাড়া নিম গাছের তাজা পাতা, ফল এবং গাছের ছাল থেকেও বিভিন্ন ঔষধ তৈরি করা হয়। ভারতীয় উপমহাদেশে বেশিরভাগ ক্ষেত্রেই এই গাছের পাতা আয়ুর্বেদিক ঔষধ হিসেবে ব্যবহার করা হয়। নিম গাছের রোগ ও ঔষধ। নিম গাছ নিজে রোগ প্রতিরোধ ক্ষমতায় শক্তিশালী, তবে কিছু পোকামাকড় এবং ফাঙ্গাল ইনফেকশনের আক্রমণ হতে পারে। গাছের পাতা বা তেল দিয়ে প্রাকৃতিক ইনসেকটিসাইড তৈরি করা যেতে পারে, যা নিম গাছকে পোকামাকড়ের সংক্রমণ থেকে রক্ষা করে। এছাড়া গাছের পাতার রস বা তেলও ফাঙ্গাসের আক্রমণ কমাতে সহায়ক হতে পারে। উপসংহার: নিম গাছের অনেক উপকারিতা রয়েছে। এটি পরিবেশে অক্সিজেনের মাত্রা বাড়ায়, মশা এবং অন্যান্য পোকামাকড় থেকে রক্ষা করে, ত্বকের রোগ কমাতে সাহায্য করে এবং স্বাস্থ্যকর নানা উপকারে আসে। গাছটির পরিচর্যা সহজ এবং এটি পরিবেশে সবুজের পরিমাণও বাড়ায়। তাই আমাদের উচিত বেশি করে এই গাছ লাগানো এবং তা সঠিকভাবে পরিচর্যা করা। শুধুমাত্র একে পরিবেশ রক্ষাকারী গাছ হিসেবে নয়, আমাদের জীবনের একটি অমূল্য সম্পদ হিসেবেও গণ্য করা উচিত। তাই আপনার বাড়ি কিংবা ফাঁকা জায়গায় সুযোগ পেলেই একটা নিম গাছ লাগাতে ভুলবেন না। কমেন্টে জানান আপনার বাসায় কিংবা আশেপাশে কোনো নিম গাছ আছে কিনা। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি থেকে কিছু শিখতে পারেন বা উপকৃত হন, তাহলে অবশ্যই আমাদের Sororitu Horticulture চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, Like দিন আর বন্ধুদের সাথেও শেয়ার করুন। নতুন নতুন কৃষি বিষয়ক ভিডিও নিয়ে আবারও ফিরে আসব। আপনারা সুস্থ থাকুন, সবুজ থাকুন। ধন্যবাদ সবাইকে।